Hey everyone, welcome back to my channel. অনেক দিন পরে আমি ভিডিও দিচ্ছি। তো আমি বলতে গেলে ইউটিউব থেকে প্রায় সরে গেছিলাম, ভুলে গেছিলাম যে আমার একটা চ্যানেল আছে, কিন্তু এখন আমি ঠিক করেছি এটাকে আবার কন্টিনিউ করব। তো তোমরা পাশে থেকো। আর আজকে কেন ব্লগটা করছি সেটা বলে দিই। আজকে কিন্তু একটু স্পেশাল ডে। তো আজকে হচ্ছে আমার বাবার বার্থডে, তার সাথে আমার মামার aiburovat. এবার তোমরা জিজ্ঞাসা করবে যে কোন মামার, কদিন আগে একটা মামার aiburovat অলরেডি হলো, তো সেটা ছিল আমার বুনুর মামা, মানে বুনুর নিজের মামা। আর আজকে যার aiburovat হচ্ছে সেটা হচ্ছে আমার মায়ের মাসির ছেলে, মানে আমারও মামা, একই পাড়ায় বাড়ি, মানে আমাদের বাড়ির আর পাঁচ ছটা বাড়ির পরে ওদের বাড়ি। তো আজকে ওকে নিমন্ত্রণ করা হয়েছে আমাদের বাড়ি aiburovat খাওয়ার জন্য। ওর বিয়ে ডিসেম্বর একদম ফার্স্টের দিকেই। তো চলো বেশি কথা না বলে ব্লগটাতে স্টার্ট করি। সারাদিন কী করলাম না করলাম, কী কী রান্না বান্না হলো, কীভাবে মজা করলাম, সব কিছু আমি আজকে এই ব্লগের মধ্যে দেবো। তাই একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে আমাদের এখন চলে এসছে গ্রুম, হ্যালো করছে, এখন ফোনে গল্প করছে। ও বলেছে না পাঞ্জাবি পরে আসতে, আসেনি, খুব ব্যস্ত আসলে। তো গাইজ তোমরা দেখলে যে ও পাঞ্জাবি আনেনি, তাই এখন একটা বাবারই পাঞ্জাবি ওকে দেওয়া হচ্ছে পরবে বলে, ঠিক আছে? হ্যাঁ নে, এটা তুই পরে রেডি হ, আমরা আসছি। আর এই যে গাইজ, আগের বার ওখানে করেছিলাম, কিন্তু এবার এখানে করব। সব প্রস্তুতি চলছে, চলো দেখা যাক কি হয়। এখন হচ্ছে গিয়ে খাবার দাবার আস্তে আস্তে আসছে। এখানে এই কটা জিনিস রয়েছে, আর আমি এখন ফুল দিয়ে সাজাবো। পুরো আবার এসছে সাজাতে, এখানে এখন বর দাঁড়িয়ে রয়েছে, এখন সাজানো চলছে না, এই ফুলগুলো দিয়ে ওখানে সাজা পড়। ছোটা বলবে আমাদের মেনুতে কি কি রয়েছে, চল বল,
প্রথমেই আছে ভাত, ঠিক আছে, ভাত, পোলাও, স্যালাড, পটল ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, শাক ভাজা।
নকশা করে বলিস না, ভালো করে বল, শোনা যাচ্ছে না তোর ভয়েসটা।
ঠিক আছে, জোরে জোরে বলছি, জোরে জোরে বলতে বলবো।
তারপর এখানে আছে জল, ডাল, সবগুলোতে গোলাপের পাপড়ি দিয়েছে,
ডাল, জল, ডাল, ফুলকপির রোস্ট, পমফ্রেট মাছ, কাতলা মাছ, মাটন, চাটনি, পাঁচ রকমের মিষ্টি, দই, পায়েস।
পায়েস।
ধন্যবাদ।
ধন্যবাদ। গাইজ এখন হচ্ছে গিয়ে ও ঘুরে বেড়াচ্ছে, কিন্তু মানে আমার মা কাকিমাদের সময় হচ্ছে না উপরে আসার, কারণ আমার বাবা কাকারা নিচেই সবাই খাচ্ছে। তো এখন ও খুব ব্যস্ত হয়ে গেছে। বসবে, তোমরা না আসলে বসবে কি করে? আরেকবার আরেকবার আরেকবার, অল্প অল্প দাও, বেশি দূর তুলিনি। ঠিক আছে, হেভি হয়েছে, নাও গিফটটা দাও। না না প্লাস্টিক প্লাস্টিক সুতো দাও, প্লাস্টিক সুতো দাও, তাহলে ভালো লাগবে।
আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
পুরো পোজ মেরে দাঁড়িয়ে আছে ছোট। এই যে ফ্যান চালাবো বলে এখন আমি সুইচ দিচ্ছিলাম। আর এখানে দেখো একটা প্রজাপতি বসে আছে অলরেডি, বিয়ের সামনে বেজে গেছে।
আচ্ছা নিবি? নিবি না? পাখাটা চালা,
ফ্যানটা কোনটা যেন সুইচ?
ওখানে খা, ওখানে খা, না খেলে আমার
ফ্যান চলছে না কেন?
ফ্যান ইয়ে হয় না লাস্টেরটা।
তো এখন আমরাও খেতে বসে পড়েছি। এখানে ভাত, শাক আর মাংস দু টুকরো দিয়েছে আমায়
আগে আগে
আরে দিচ্ছি, এই দেখ
ছোটে। এ কি?
তুই খাই না, শাক ভাজা দিয়ে নে, মনে কর এখান থেকে তুলে নে, একটুখানি খা,
না, আমি শাক ভাজা ভাল লাগে না আমার খেতে। এ চুল মা।
ওইটা ভাত ওখান থেকে নিয়ে নিস।
ঠিক আছে। তো গাইজ এখন ব্রাইড, এই ব্রাইড বলছি, গ্রুম আমাদের বলবে খাবার দাবার কেমন হয়েছে। এই ছোট একটু কমা বল, খাবার রিভিউটা দে, ডেকোরেশন রিভিউটা দে।
খুব সুন্দর হয়েছে।
খালি খুব সুন্দর হয়েছে, ওরা যেন জোর করে ওকে বলা করাচ্ছে ওরা। আমার মাংস ভালো করে বল। আর ওর হচ্ছে কি এখন মাংস খেলে আবার অ্যালার্জি বেরিয়ে যাচ্ছে, সেটা বল, মুরগির মাংস খেলে
চিকেন খেলে এখন মাটন খাচ্ছি।
মাংসটা সবই ভালো, কিন্তু অনেক চর্বি হয়ে গেছে।
বলছে চর্বি হয়ে গেছে।
কম হলে খেতে ভালো হতো আরো।
এত চর্বি নিয়ে এসেছে তুই জানিস না, তাই বলবি না, তুই বলবি
আমি একটু চর্বি খেতে ভালোবাসি, আমি একটু চর্বি লাভার। তাই ওরা ওর সামনে বিয়ে বলে চর্বি খাচ্ছে না, যদি মোটা হয়ে যায়, কিন্তু আমার কোনো ব্যাপার না, আমি চর্বি বেশি ভালোবাসি।
এই তোরা পায়েস নিবি তো দিয়ে যাবো?
হুম হুম
খাস না চর্বি প্লিজ।
এই দেখ শোন, পায়েসটা এখান থেকে তুলে নিয়ে খাস। আমি চলে গেলাম, হ্যাঁ ভাত বাড়িয়ে যাই এবার।
হুম। গাইস খাওয়া হলো জমিয়ে, দারুণ হয়েছে, ছোট মানে নড়তে পারছে না একদম। আর এখন মামা গেছে, আমার মা যেটা দিল সেটাও পরে দেখার জন্য যে ওর গায়ে ঠিক হয়েছে নাকি, না হলে ওটা আবার মানে এক্সচেঞ্জ করে আনতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এখন ওর খুব টাইট হয়েছে, সেটা এখন ফেরত দিতে হবে, হাতে টাইট হয়েছে। ও মা। তো গাইজ এখনকার মতো ফার্স্টে একটা পর্ব শেষ হলো, সেটা হচ্ছে মামার আইবুড়ো ভাতটা এখন কোনো রকম শেষ হলো। রাত্রেবেলা আবার একটা প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে আমার বাবার বার্থডে, তো তখন আবার একটু হবে।
এই স্টুডেন্ট আসবে,
হ্যাঁ আমার একটা স্টুডেন্ট আসবে, ওকে নিতে যাব, চলো তখন আবার দেখা হচ্ছে।
A few moments later.
তো গাইজ আবার চলে আসলাম, এখন আবার সেলিব্রেট করব বাবার বার্থডে। এ হচ্ছে পড়তে যায় না, ফ্যাশন দেখাতে যায়, ঠিক আছে? এটা নাকি পড়তে গেছিল ও।
আমাদের বেলায় তো আমরা তো সে কোনো রকম ঘুম থেকে উঠে চলে যেতাম।
কাজে নিয়েছি তো।
তো কেকটা তোমাদেরকে দেখাই চলো। এই যে কেক, খোল খোল খোল, এই যে বাবা লেখা রয়েছে এখানে, আর হ্যাপি বার্থডে। এই কি চকচক করছে রে দেখ।
হুম
বাবা এখন আসবে আর কেক কাটাবো। আর একটা আরেকজনকে দেখা করিয়ে দিই, এটা হচ্ছে আমার একটা স্টুডেন্ট। কি নাটক, এটা সবাই কি সেজেছে।
তুই আমারটা তুই কেটে দে, তুই আমার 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 কেকটা কেটে দে।
এ বাবা চাদর পরে এসছে এর মধ্যে। এ না না না, মাকে ডাক, এ মাকে ডাকতো। ও খুব মন মরা বসে আছে কেন? ভালো লাগছে না কেন? ভালো লাগছে না কেন?
আয় বাবা এখানে আয়, আয় আয়
যা বাবার পাশে চলে যা, যা।
যা যা, যার বাড়িতে এসে তার পাশে তার সাথে ফটো তুলবি না।
আয়,
কেন ওর লিপস্টিক উঠে গেছে বলে ওর মন খারাপ?
দিয়ে দে।
চ আয় পড়ে দিচ্ছি।
তাহলে এমনি এখানে ছোট আবার সাজানোর জন্য আমার এখান থেকে নামিয়ে দুটো ফুল দিয়েছে চারিদিকে।
এখন কি এই নোড়া ভাই, এই এই ব্যাটারি একটা কি এইদিকে ঘুরে দেবো যাতে ভালো ফটো ওঠে।
বাবা
কেটে দেবো।
কিটা? এ না না মা আসুক, দাঁড়াও।
কি মা,
Happy birthday to you, happy birthday to
birthday to
কি হয়ে গেল?
you, happy birthday dear বাবা।
happy অনেকগুলো
কি
হ্যাপি বার্থডে।
না ঠিক আছে দাও, কাটো কাটো।
কাটো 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 কাটো, কেক কাটতে পারছে না।
ফোনে বাবা লেখা।
Happy birthday
To you, happy birthday to you, happy birthday dear বাবা। ও
সবটা নে নে, খুব মজা পায় মেয়েটা আসলে।
হুম
ঠিক আছে।
হ্যাঁ, এবার জেঠুকে খাই দে।
নাও ফেভারিট কেক।
বলো
তো গাইজ এখন আমাদের কেক খাওয়া খাই চলছে। আমার মা বাবার পাশে বসলো না এবারে, আর পরে উঠলো না, মায়ের সাথে বাবার কোনো।
হুম, আমার সাথে বাবারা ছবি তুলবে।
আমাকে একটা বড় সাইজের কেক কেটে দে, কি অবস্থা।
দিয়ে সবাইকে দিয়েছি যা।
ও একটা ভালো কথা, এই চুলের স্টাইলটা দেখতে পাচ্ছ,
ওই মাকে
কি কেকটা দিয়ে
এটা ও বেঁধে দিয়েছে আমায়,
দে, মাকে দে।
হুম।
সবাইকে দিয়েছে তো।
খেয়ে নেবো একটু অত খাবো।
বেঁধে দিয়েছে স্পেশাল ভাবে। কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
ও বাবারা খাওয়ার জ্বালায় মরে।
হ্যাঁ তাহলে
তো আর কি
নাও ধরো,
আমি খেয়েছি তো।
এখন হচ্ছে গিয়ে এরকমই চলবে, আর খাওয়া দাওয়া করবো, ব্যাস তারপর ঘুমিয়ে পড়বো।
নাও নাও না, তুমি নাও, কথা বলে শোনো না কেন? হ্যাঁ।
তো আজকের vlogটা এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.
হ্যাঁ হ্যাঁ।